This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘাটালের দাসপুরে জেলা বিজেপির বিজয়া সম্মিলনীতে উপস্থিত হয়ে জেলা নেতৃত্বের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠানে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি কটাক্ষ করে বলেন, মুখ্যমন্ত্রী চান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্র মতে হবে না, কালচারাল প্রোগ্রাম করে করতে হবে। আর কি বলছেন তিনি, শোনাবো।
পিতৃপক্ষে কাঁচি নিয়ে এই রাজ্যের প্রশাসনিক প্রধানা মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করতে যান, মা ভালোভাবে নেয়নি এসব। আপনি মেনে নিতে পারেন কেসের ভয়ে, পুলিশের ভয়ে, জিহাদি বা হারমাদের ভয়ে, অথবা ভাতা কেড়ে নেওয়ার ভয়ে। মা দুর্গা তিনি কেন মানবেন? ওনার নিজস্ব পঞ্জিকা আছে, উনি গুপ্ত পঞ্জিকা বা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মানেন না, ওনার নিজের পঞ্জিকা আছে। সেই পঞ্জিকা অনুযায়ী উনি যেমন হিজাব পরে উদ্বোধনে যান, ঠিক একইভাবে তিনি বিসর্জন করেন বিজয়া দশমীর পরে কার্নিভ্যাল। 500-700 টাকা বা দুর্গা পূজায় 1,10,000 টাকার জন্য আমরা গীতার যে অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্মকে কোথাও বিক্রি করে দেব না। মমতা ব্যানার্জি চান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্র মতো হবে না, কালচারাল প্রোগ্রাম করে করতে হবে।